একদল মানুষ আছে যারা বাড়ি-গাড়ি করবে, আর আরেক দল মানুষ আছে যারা খেয়ে আর ঘুরে টাকা পয়সা উড়াবে। আমি হচ্ছি ওই খেয়ে আর ঘুরে টাকা পয়সা উড়ানোর দল। শুধু যে আমি তা না, শাওনও এরকম। মানে আমাদের মধ্যে কেউ একজন যে একটু সেভ করব, দুই চার টাকা জমাবো, সেই রকম আর মানে পসিবল হয় না। যেমন আমি প্রতি মাসেই ডিসাইড করি এই মাসে তো আমি অবশ্যই টাকা জমাবো, না সেটা আর হয়ে ওঠে না। টাকা পয়সা আর জমাতে পারি না। পারবো কিভাবে? হুটহাট মনে হয় চলো সিঙ্গারা খেয়ে আসি, চলো সমুচা খেয়ে আসি, চলো ফুচকা খেয়ে আসি, চলো হালিম খেয়ে আসি। এই খেয়ে আসি করতে করতেই বের হই, একটা খেতে যাই, হঠাৎ করে মনে হয় না থাক, আচ্ছা এখন আমরা মোরগ পোলাও খাই, মোরগ পোলাও খেয়ে ফেলি। আবার দেখা গেল একটা জিনিস পছন্দ হলো, সেটা কিনে ফেলি। এমন করতে করতে আমার তো মাস শেষে ঘর ভাড়াটা জোগাড় করতে কষ্ট হয়ে যায়। হুম আচ্ছা, আমার মতো অবস্থা আপনাদের কার কার একটু বলেন তো, আপনাদেরও কি এরকম হয় নাকি আমি এরকম খরচ করি? আমাদের মনে করেন স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। মানে শখ আল্লাহর রহমতে একদম দশ টাকার শখ, কিন্তু ইনকাম আছে দুই টাকা, তাহলে বলেন কিভাবে জমবে?
ফুটেজগুলোর কালার দেখে একদমই কনফিউজড হয়েন না।
একবার দেখবেন একদম ফক ফকা দিনের আলো, আরেকবার দেখবেন একদম মূর্ছা গেছে, অন্ধকার হয়ে যাচ্ছে। আসলে কিন্তু এটার কারণ হচ্ছে এই দেশের ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নাই। এই দেশে এই এখন এক ঘন্টা আগে যদি দেখেন একদম ফকফকা, ঠিক এক ঘন্টা আধা ঘন্টার মধ্যে দেখবেন সেই অন্ধকার হয়ে গেছে। আবার দেখলেন এখন অন্ধকার, ঠিক আধা ঘন্টা পরে দেখবেন খুব আলোকিত।
এতক্ষণ গল্পগুলো করছিলাম হচ্ছে রান্নাঘরে বসে, এখন আমি রুমে চলে এসেছি। তো যেটা বলছিলাম, ওয়েদারের কোনো বিশ্বাস নেই। তো সেই কথা থেকেই মনে পড়লো আমাদের আগের বাসার বাড়িওয়ালা আঙ্কেলের কথা। আমরা যেদিন প্রথম এখানে এসেছিলাম, বাড়িওয়ালা আঙ্কেল বলেছিল আমাদেরকে যে এই দেশে থ্রি ডাব্লিউর কোনো বিশ্বাস নাই। নাম্বার ওয়ান হচ্ছে ওয়েদার, নাম্বার টু হচ্ছে ওমেন, নাম্বার থ্রি হচ্ছে ওয়ার্ক। ওয়েদার মানে হচ্ছে এই যে যেটা একটু আগে বললাম, কোনো নিশ্চয়তা নাই। আর নাম্বার টু ওমেন, এই দেশে ওমেনেরও কোনো নিশ্চয়তা নেই, থাকলে থাকবে, না থাকলে নাই, এবং তাদের সাথে খারাপ ব্যবহারও করা যাবে না। তার কারণ কিন্তু এই দেশের আইন কিন্তু খুবই শক্তিশালী এসব ব্যাপারে। আপনি আপনার নারীর সাথে খারাপ ব্যবহার করবেন এবং সেই নারী যদি কমপ্লেইন করে, আপনার কিন্তু খবর আছে। অ্যান্ড থার্ড হচ্ছে ওয়ার্ক। ওয়ার্কেরও এখানে কোনো নিশ্চয়তা নেই। আপনি গাফিলতি করে কাজ করবেন আর আপনাকে কিন্তু উপর থেকে ঠাস করে বের করে দিবে। হঠাৎ করে কল দিয়ে বলবে তোমার কাজ আর নাই, তুমি পরে আসো। এই এই পরে আসাটা আর কিন্তু আর আসবে না। সো এই তিনটা ব্যাপারে আমাদের সবসময় সচেতন থাকতে হয় এখানে। তো সেই কথাটাই হঠাৎ মনে পড়ে গেল। ফুটেজগুলো বেশ কিছুদিন আগের, আসলে মাঝে দিয়ে আইজাল অসুস্থ হলো, মেহমেদ এখন আবার অসুস্থ, তো আমাদের খুব একটা বের হওয়া হয় না। তো ভাবলাম আজকে আপনাদের জন্য ব্লগ এডিট করি। তো এই আর কি, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আজ এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা রিলসে। আল্লাহ হাফেজ।